আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মারামারি লাগাই দিছে। তো আমি যেখানে যাব সেখানেই দুইজন যাব। এটা হচ্ছে আমার মেয়ে মুস্কান আর এটা হচ্ছে আমার মেজো বাসুরের মেয়ে ফাতেমার নাম। তো এই দুইজন সারাক্ষণ একসাথেই থাকে আর এই ঝগড়া কার্য দুজনে করতেই থাকে। মানে ছোটবেলার এগুলা স্মৃতি, এডি বড় হইলে হয়তো ওরা দেখবো। দুজন এক সময় না তো একসাথে থাকা হয় দুজনে। তো আজকের ভিডিওটা হচ্ছে শুরু করলাম বিকেলবেলা। বিকেলবেলা হচ্ছে হালকা ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। তার মাঝে চলে আসছি হচ্ছে নদীর পাড়ে। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব নদীর পাড়ে আসছি এবং কি এখন আমাদের বর্তমান অবস্থা কেমন,
পানি।
তো এই নদী ভাঙ্গার পিছনে মানুষ কিভাবে বসবাস করতেছে এবং কি মানুষ কতটা অসহায় হয়ে গেছে। তো আজকে আপনি আপনাদের সাথে ছোট্ট একটা গল্প বলবো, গল্পটা শেয়ার করব। আসলে প্রকৃত মানে সম্পূর্ণ জিনিস আমি আপনাদের সাথে তুলে ধরবো যে মানুষ এই নদী ভাঙ্গায় কতটা অসহায় হয়ে গেছে এবং কি মানুষ কিভাবে বসবাস করতেছে, মানুষ কতটা কষ্টে আছে, সেগুলো আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো বিকেলবেলা মুহূর্ত আহ বিকেলবেলা মুহূর্ত আমি এখন যেখানে আছি, বসা আছি, এটা হচ্ছে আমার ভাবির বোনের বাড়ি। এটা হচ্ছে আমার এক বিয়াইনের বাড়ি হয় রিস্তায়, তো সেই বাড়ি এটা। এই বাড়িটা হচ্ছে এরকমই। এখানে হচ্ছে বড় একটা ঘর ছিল, সেই ঘরটা ভাঙ ভাঙ্গা ফেলা ভাঙছে, ঘরটা নাই এখন, ভেঙে ফেলছে। আর এই হচ্ছে নদী, দেখেন এই যে ঘরের পিছনেই হচ্ছে নদী। তো এই বাড়িটার বিষয় আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো যে এই বাড়িটা আগে কেমন ছিল এবং কি এখন বর্তমান অবস্থা কেমন আছে এবং কি এই বাড়ির মানুষগুলা কিভাবে বাস করতেছে।
আমার দাদা, আমার দাদা মরে গেছিলাম ছোটবেলা।
এ হচ্ছে বড় ঘর, বড় ঘর নাই, বড় ঘর ভাঙ্গা ফেলাইছে। আর এ হচ্ছে একটা ঘর, দেখেন এই যে হচ্ছে পাকঘর।
আমার দাদা তখন
এই পাকঘরটা আগে ছিল এইখানে, এটা ছিল আগে পাকঘর।
বাবা
আর এটা আগে ঘর ছিল না, এটা এমনিতেই ছিল।
আমার
এখন হচ্ছে বর্তমানে দেখেন, আহারে দেখা যায় কত কষ্ট রে। দেখেন কিভাবে রান্না করে, দেখছেন মানুষ কত কষ্টে আছে। ইটা দিয়া ইটার উপরে ইটা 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 রাইখা ইটার উপরে একটা চুলা বসাইছে কোন রকম, এটা আপাতত বসায় নিছে। এখানে হচ্ছে লার্কি চুলায় রান্না করে। খুবই কষ্টের বিষয়, আমার খুব কষ্ট লাগলো এই জিনিসটা দেখা যে আসলে আমরা কত সুখে আছি, শান্তিতে আছি। আমরা আমরা তো চাইলে গ্যাসের চুলায় রান্না করতে পারি, মাটির চুলায় বছর একদিন রান্না না করলে আমাদের চলে। আর তারা দেখেন কত অসহায় মানুষগুলা কিভাবে রান্না করে। এখানে হচ্ছে ছোট্ট একটা পাকঘর বানাইছে, এখানে রান্না করে। আর এই পাশে আছে লার্কির ঘর আছে। আর এই যে ঘরটা দেখেন, এটা হচ্ছে তাদের আগে ছিল পাকঘর, আর এখন হচ্ছে বর্তমানে হচ্ছে এটা তাদের বড় ঘর হয়ে গেছে। এই ঘরে তার দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, তার স্বামী আছে। তাদেরকে নিয়ে এই ছোট্ট সংসারটা তারা হচ্ছে এই ঘরে কাটায়। দেখেন এই ঘরে থাকে কত কষ্ট করে। এই যে এটা পাকঘর দেখছেন, এটা হচ্ছে আগে পাকঘর ছিল এটা। আর এই যে এই ঘরে হচ্ছে আপাতত একটা মেসিট রাখছে শুধু খাবার দাবার রাখার জন্য, কারণ এগুলো তো আর বাইরে রাখা যায় না। আর এই যে দেখেন ছোট্ট একটা খাট, একদম ছোট্ট, একজন মানুষ থাকতে পারে এরকম দেখা যায়। তারপরেও এটার মাঝেই তারা শোয়, এখানে তারা ঘুম আসে। দেখেন আরে এই যে দেখেন চাল, দেখছেন চাল কেমনে রাখছে। এই হচ্ছে চাল, এই যে পানের বাটায় বিয়াইনে হচ্ছে পান খায়। ছোট্ট একটা আয়না আছে, আমি একটু দেখি, আমার একটু দেখলাম। আর এই হচ্ছে ঘর। এখন তাদের বর্তমানে হচ্ছে এটাই তাদের বড় ঘর। এই এই ঘরে তারা থাকে, এই ঘরে তারা এভাবে বসবাসগুলা করতেছে। আসলে খুব কষ্ট লাগে। দেখ কালাইছি কি রাঁধছেন?
হ্যাঁ যাও,
না খাই আইছি, আপনারা খাইতাম।
আল্লাহ আমাদের ভালোই চালায়।
হ্যাঁ ভালোই আছেন, আল্লাহ দিলে না ভালোই আছে এখনো পর্যন্ত, আল্লাহ দিলে থাকতে পারবেন। এই ঘর আর কয়দিন গেলে নদীর অবস্থা দেখা তারপরে এখানে ঘর উঠাইতে পারবো। তো এখনো পর্যন্ত তারা এই বাড়ি ছাড়ে নাই, এই বাড়িতে এখনো পর্যন্ত আছে তারা, এতটুকু আশা নিয়ে আসে। যেহেতু নদী এই যে এখন বর্তমানে কয়েকদিন যাবত হচ্ছে নদীতে, তো তারা হচ্ছে এরকম, তারা দিন আনে দিন খায়, তাদের শেষ সম্বল হচ্ছে এতটুকুই। এই জায়গাটুকু যদি নদীতে ভেঙে নিয়ে যায় তাহলে তাদের আর কোনো কিছুই থাকবে না, তাদের সবকিছু শেষ হয়ে যাবে। তো এটাই তাদের শেষ, এখানেই তারা, এটাই তাদের অস্তিত্ব, এখানে তারা বসবাস করে, এই জায়গাটুকুই তাদের নিজের, এছাড়া তাদের আর কোনো জায়গা জমি কিছুই নাই। তারা খুবই অসহায় মানুষ, ঠিক আছে, খুবই কষ্টের বিষয়। আর এই যে পাশে একটা বাড়ি আছে, এই বাড়িটা অনেক বড় একটা বাড়ি ছিল। এই বাড়িটা হচ্ছে প্রত্যেকটা ঘর ভাঙ্গা লাইছে, ভাঙ্গা নিয়ে গেছে গা। এখন তারা থাকে না এই বাড়িতে, মনে হয় কেউ নাই, এই বাড়ির মানুষজন চলে গেছে। এই যে আশেপাশে যে বাড়ি ঘরগুলো দেখেন, কোনো বাড়ির মানুষই নাই, সবাই চলে গেছে, কিন্তু এই বাড়ির মানুষ এখনো পর্যন্ত যাইতে পারে নাই। শুধু একটাই কারণ, তাদের যাওয়ার মতো আর কোনো স্থান নাই। আসো এদিকে আসো। তো আজকে হচ্ছে দুই দিন পরে বাড়ি থেকে বের হয়েছি। গতকালকে ছোট বোন চলে গেছে লতা, যাওয়ার পরে লতা কালকে যাওয়ার পরে আজকে এ পর্যন্ত আমার মনে হয় যে আমি মনে হয় বছরও এতটা অসহায় ছিলাম না, এতটা আমার খারাপ লাগতো না। আমি এই কালকে থেকে মানে এতটা খারাপ লাগে আমার কাছে, আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আসলে কতটা খারাপ লাগে। তার মাঝে মা ছিল, মাও আজকে চলে গেছে আমার খালারে দেখতে, আমার খালাও অসুস্থ, সেখানে গেছে গা।
মানে একবারে অসহায় হয়ে গেছে। তো এই জন্য বিকেলবেলা ভাবলাম একটু ঘুরে আসি, তাহলে একটু ভালো লাগবে। এই যে এই দিক দিয়া হচ্ছে ভেকু দিয়া কাজ করতেছে। এটা কার বাড়ি? ইয়া এই যে কোন সুগো বাড়ি না,
আমার
কোন সুগো বাড়ি না, ওগো বাড়ি নিয়েছে তো এখন। এই যে মানুষের বাড়ি ঘরের অবস্থা। আরে নদী রে, এই নদী মানুষ এককালে শেষ করে দিল। এই যে বাড়ি ঘর ছিল, এই বাড়ি ঘরগুলো সব হয়ে গেল। আর এই দুজনকে লগে লগে থাকবো।
আমার বাবার ছবি, এটা তো আপার ছবি।
নদীর পাড়ে আইসা পড়ছি। এই যে মাসুদের নানা গো বাড়ি শেষ, মাসুদের নানা গো বাড়ি আর কিছুই নাই, কোনো বাকি নাই, সম্পূর্ণ শেষ বাড়িটা।
আমার দাদার ছবি,
এই যে নদীর পানি দেখেন, নদীর পানি কিন্তু একদম কমে গেছে গা। খুব ভালো লাগতেছে দেখা, কারণ মনে হয় না যে নদী তার ভাঙবে।
এটা সব কিছু নিয়ে আমার
নদীর পানি যদি কমে যায় তাহলে আর নদীতে ভাঙে না, একদম রাইট না?
ওটা বানিয়ে নিয়েছে।
কমে গেছে পানি।
তো
তো আজকে হচ্ছে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। ভাত রান্না হয়ে গেছে, এখানে হচ্ছে জলপাই দিয়ে হচ্ছে ডাল রান্না করতেছি। আর এদিকে কড়াই বসাই দিছি ডাল বাগার দেওয়ার জন্য, হচ্ছে রসুন কাইটা রাখছিলাম। এখন হচ্ছে ডালটা বাগার দিব, মসুরির ডাল। আজকে হচ্ছে একাই আমি বাসায়, মিফতাহুল তো চলে গেছে খালামুনির সাথে, আর নানু বাসায় নাই, কেউই বাসায় নাই, আমি একা একাই। খাইতে হলে তো অবশ্যই রান্না করতেই হবে। পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম ডাল বাগার দেওয়ার জন্য। আর কি রান্না করবো একটু দেখাই। এখানে হচ্ছে যে কাসকি মাছ আছে, এই মাছটা হচ্ছে আমি টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কাইটা রাখছি। এখানে একটা আলু কুচি করে কাইটা রাখছি। এই মাছটা হচ্ছে চচ্চড়ি করবো আজকে আমি, আর ডাল রান্না করব। আজকে শর্টকাটে রান্না বান্না, যেহেতু একা বাসায় এই জন্য। আজকে মুরগির মাংস ভাজি নাই, রোস্ট করে নাই, কিছুই করে নাই, কারণ মিফতাহুল বাসায় থাকলে ওর জন্য হচ্ছে এক্সট্রা খাবার বানাইতে হয়। এদিকে হচ্ছে জিরা আছে, একটা জিরা দিয়ে দিই আমি ডাল পাকায় দেওয়ার জন্য।
তো ডালটা হচ্ছে আমি বাগার দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে জিরা, টালা জিরার ফাঁকি, এটা একটু সামান্য দিয়ে দিলাম। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিই, ধনিয়া পাতা দিয়ে দিলাম। শেষ আমার ডাল রান্না করা। দেখেন কত সুন্দর হয়েছে, ডাল রান্না হয়ে গেছে। এখন হচ্ছে মাছ রান্না করব। তেল দিয়ে দিলাম কড়াইটা, হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দেই। তেল গরম হয়ে গেছে। তো পেঁয়াজটা হচ্ছে আমি একেবারেই ভাজা ভাজা করব না, একটু আলাম আলাম রাখলাম, যেহেতু ছোটো মাছ। এখন হচ্ছে হলুদের ফাঁকি, হলুদের ফাঁকি দিলাম, আর হচ্ছে একটু ধনিয়ার ফাঁকি দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো মাছটা দেখি কেমন হয়েছে। আলু দিছি তো এই জন্য হচ্ছে এখন হচ্ছে মাছ দিয়ে দিব। হচ্ছে মাছ, চুলাটা একটু কমাই দিলাম। হচ্ছে টমেটোগুলো দিয়ে দিই, আর আছে হচ্ছে ধনিয়া পাতা।
জিরার ফাঁকি দিয়ে দিলাম। তো রান্না বান্না শেষ, মুস্কানকে ভাত খাওয়াইলাম। মেফতাহুল তো আজকে বাসায় নাই, তো এখন আমি হচ্ছে ভাত খাবো। এখানে যে গুঁড়া মাছ চচ্চড়ি করছি, কাসকি মাছ, আর এখানে হচ্ছে ডাল রান্না করছি জলপাই দিয়ে, আর এদিকে হচ্ছে ভাত রান্না করছি। এই যে দেখেন একা মানুষের ভাত, ভাত খাবো।
Hey,